গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে আর কি মানে সন্ধ্যে আর কি, আর সন্ধ্যে থেকে দেখো আর কি এখানে মানে ভিডিওটা শুরু করেছি। আর এখন দেখতে পাচ্ছ মানে আমার মানে এটা হচ্ছে আমার ঘর না, কিন্তু এটা হচ্ছে আমার মায়ের বাড়ি আর কি। মানে সন্ধ্যের সময় আর কি ওদের বাড়ি চলে গেছিলাম, যেহেতু মানে আমাদের তো মানে এক পাড়াতেই মায়ের বাড়ি আর আমাদের বাড়ি আর কি, মানে তাই আর কি মানে সন্ধ্যের সময় আর কি এখানে গিয়ে আর কি ছোটোখাটো আর কি পিকনিক করা হবে। আজকে তো মানে বছরের শেষ দিন, আর দিনে যে ভিডিওটা করেছি মানে এটা আমি আগে দিয়ে দেবো, আর এটা হচ্ছে আর কি মানে পরে দিচ্ছি আর কি ভিডিওটা আর কি। তো দেখো আর কি সন্ধ্যের সময় আর কি এখান থেকে শুরু করেছি, মানে ওরা আর আমরা মিলে আর কি একসঙ্গে আর কি মানে খাওয়া দাওয়া করবো আর কি। এমনিতে যদি এখন আর কি বাইরে যদি যাই, বাইরে গেলেও কিন্তু মানে আর কি অনেক টাকা লাগবে, আর অনেক টাকা থেকে এখানে সবাই মিলে মানে খাবো, তার মানে অল্প টাকায়ও হয়ে যাবে। আমাদের তো মানে বুঝে শুনে আর কি খরচা করতে হবে আর কি। তো দেখো এখানে আর কি মানে সন্ধ্যের সময় মানে আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম আর কি, প্ল্যান বলতে আর কি সন্ধ্যের সময় আর কি প্ল্যান হয়েছে যে কী কী খাবো আর কি, তাই আর কি মানে চাউমিনটাকে করছি আর কি, মানে চাউমিন ডিম দিয়ে করবো। আর আমি ডিমটাকে কী বলেছি ভেজে আর কি তুলে নিয়েছি আর কি। ডিম খাবো আর কি, মানে চাউমিন খাবো, আর হচ্ছে গিয়ে এগরোল খাওয়া হবে, আর হচ্ছে আর কি রাত্রেবেলা রুটি আর মাংস করা হবে, এই তিনটেই খাওয়া হবে। আর একটার পর একটা খাওয়া হচ্ছে, তো মানে পেট একদম বড় মানে বড় একদম ওভার হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু সব রেডি করে রেখে দিয়েছে, মানে মা আর কি আলু পেঁয়াজ এগুলো কেটে রেখেছিলো। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই মিলে এখন চাউমিনটাও খেয়ে নেবো। আর চাউমিন খেয়ে মানে ওরা কি নাচতে মানে আমাদের তো মায়ের ঘরে আরেকটা আলাদা মানে রুম আছে, এখানে আর কি ছোটো একটা বক্স চালিয়েছে। আর এদিকে দেখো মানে সবাই ডান্স করছে, আমরা তো আর সময় নেই আমাদের যে ডান্স করার আর কি, আমাদের তো মানে খাবার তৈরি করতে হবে এদিকে। তো এদিকে দেখো আমার ভাইপো আর কি মানে গান চালিয়ে মানে চালালে ওর মানে নাচ কোথা থেকে চলে আসে আর কি, ও আর কি মানে গান চালালে মানে খুব ভালো পায় আর কি, আর আরামও লাগে ওর আর কি। তো এদিকে ওরা তো নাচছে, আর আমাদের তো নাচলে আর চলবে না, ওদিকে তো খাবার রেডি করতে হবে, আর ওদিকে তো মানে বাচ্চাদেরও ওদিকে মন রাখতে হবে। মানে আমার মেয়েরাও তো পাগল হয়ে গেছিলো যে মানে একটু কিছু করার জন্য বলছিল, আর এমনি কিন্তু কেকও আনা হয়নি, মানে এমনিতেই করা হয়েছিল। আর এদিকে দেখো মানে চাউমিন খাওয়ার পর এদিকে মানে শুরু করে দিয়েছি হচ্ছে মানে সালাড কাটছি কিছু মানে এগরোলের জন্য আর কি, মানে আবার বাঁধাকপি গাজর শসা এগুলো আর কি কেটে নিচ্ছি। আর হচ্ছে মানে ডিমও তো নেবো মানে এগরোলের জন্য, মানে অনেকটাই করে নিচ্ছি, প্রায় 15-16টা এগরোল হয়েছিল আর কি। আর এদিকে মানে 4-5টা ডিম সিদ্ধ করা হবে আর কি মাংসতে দেওয়ার জন্য। আর আজকে বলো তো মানে আমরা মানে সবাই মিলে আর কি মিলেমিশে কাজ করে করে নিয়েছি। আর ধরো এদিকে যদি আমি চাউমিন করছি, এদিকে মা সবগুলো রেডি করে নিয়েছে। তারপর এদিকে দেখো মানে বরমশাই করবে হচ্ছে মাংসটা, মানে সবাই আর কি মিলেমিশে মানে একজন একটা করে আর কি মানে তাড়াতাড়ি কাজ হয়েও গেছে। তো এদিকে দেখো মানে এগরোলের জন্য সব কিছু কিন্তু রেডি করা আছে, মানে করে নিয়েছি, তারপর আর কি বসাবো আর কি। আর এদিকে দেখো মানে মাংসতে দেওয়ার জন্য আর কি 5টা ডিম সিদ্ধ দেওয়া হয়েছে। তো আজকে তো বছরের শেষ দিন, তো তোমরা সবাই আর কি মানে যাতে সবারই ভালোভাবে দিনটা যাক, মানে 2025-এর দিনটা আর কি। আর 2024-এ তো যা হবার তো হয়ে গেছে, মানে সুখ সুখ দুঃখ মিলেমিশেই তো সব মানে বছর যায় মাস যায় আর কি। আর সবার দিন তো আর সব সময় সমান যায় না। আর এবার যাতে 2025-টা আর কি সবার যাতে ভালোভাবে যায়, সবার দিনটা যাতে ভালো যায়, আমাদেরও তো মানে আমাদের পরিবারও যাতে সবাই মিলে হাসি খুশি থাকতে পারে, সবাই যাতে হাসি খুশি থাকতে পারে।
তো এদিকে দেখো মানে আমি এগরোলটা করে নিচ্ছি, আর এদিকে আমার ভাইয়ের বউ আর কি মানে ওদিকে আমি ওকে করে দিচ্ছি, আর ও আর কি মানে সব মানে সালাডের সবজি দিয়ে আর কি মানে সস দিয়ে ও মানে মুড়িয়ে রেখে দিচ্ছে আর কি। তো এদিকে মানে আমি আর মানে আমার বন্ধুদের নাম নিয়ে নিচ্ছি। আগের ভিডিওতে যারা মানে কমেন্ট করেছিল তারা, ওরা সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করেছে। আর এভাবে কিন্তু আমার পাশে থেকো, আর এভাবে মানে সুন্দর সুন্দর কমেন্ট করো। তো নিয়ে নিচ্ছি হচ্ছে অমৃতা, মানে অমৃতা এক দিদিভাই কমেন্ট করেছিল। আর তারপর করেছে সুস্মিতা দাস মহারণা দিদিভাই, তারপর করেছে হচ্ছে সুনিতা মণ্ডল দিদিভাই একজন করেছে কমেন্ট। হ্যাঁ, সুনিতা দিদিভাই কমেন্ট করেছিল। আর একজন করেছিল জেসমিন, জেসমিন সুরভি কমেন্ট করেছে। তো তোমাদের অনেক অনেক মানে ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এভাবেই মানে আমার পাশে থেকো, আর এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর এদিকে দেখো মানে আমাদের তো এগরোল হয়ে গেছে, এদিকে কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এদিকে বসিয়েছে হচ্ছে মানে আমার বড়মশাই করছে হচ্ছে মাংস, মানে বলছিল আর কি মানে মাংসটা করবে আর কি, তাই আমি ভাবলাম করুক মাংসটা। এদিকে মা করবে রুটি, মানে আমাকে আটা মেখে দেবে আর আমি বলে দেবো আর কি, আর তারপর মা আর কি রুটিটি ভেজে নেবে আর কি, মানে রুটি সেঁকে নেবে। আর এদিকে মাংসটা বসিয়েছে আর কি, মাংসটা মানে খুব ভালো হয়েছিল খেতে, মানে আমার থেকেও মানে পারদর্শী আর কি রান্নায়, মানে রান্নায় আর কি আমার বড়মশাই আমার থেকে মানে খুব ভালো করে রান্না, মানে সবসময় আর কি মানে রান্না পারে, সব কিছু কাজে আর কি, মানে কোনো কাজে আর কি কম নেই আর কি, সব কাজে আর কি এক্সপার্ট আছে। তো এদিকে দেখো এক কড়াই কিন্তু মাংস হয়েছে এখানে, যেহেতু আমরা মানে অনেকেই মানুষ ছিলাম আর কি, মানে মায়েদের বাড়ির সব, আর আমরা হচ্ছি আমরা চারজন, তো এত মাংস তো লাগবেই, আর অতটা লাগবে না কিন্তু অল্প কিছু রয়ে গেছিলো, আর অতটা মানে রুটি দিয়ে খাওয়া হয়েছে আর কি। যেহেতু আগে মানে চাউমিন এগরোল খাওয়া হয়েছিল, তার জন্য কিন্তু এতটা মানে খিদে পাইনি আর একটু এটা আর কি মানে মজা করে খাওয়া হয়েছিল আর কি সবাই একসঙ্গে আর কি। তো দেখো মাংসটা কষানোর পরে কিন্তু এখানে আর কি মানে ডিমও ছেড়ে দিয়েছে, এখানে চারটা ডিম ছেড়েছে, মানে তোমাদের তো আগে দেখিয়েছিলাম মানে পাঁচটা ডিম আর কি ছেড়েছিল। তো এখান থেকে আর কি আমার ভাইপুকে একটা আর কি খাইয়ে দিয়েছিল আর কি, ভাত দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে, ওকে আর কি রাত্রে মাংস দেয়নি আর কি, একটা ডিম সিদ্ধ দিয়ে আর ডাল দিয়ে অল্প একটু ভাত খাইয়ে দিয়েছিল। আর এখানে চারটা ডিম দিয়েছিল, সেটাই আর কি মানে মাংসতে দিয়ে খাবে, খাওয়ার জন্য আর কি <laughs> বলছিল, তো দেওয়া হয়েছিল। তো এদিকে দেখো মা আর কি আটা মেখে দিচ্ছে আর কি, মানে এতগুলো আটা হয়েছে আর কি আমি মাখতে পারবো না। তো আমি বলছি মাকে যে তুমি মানে রুটিটা সেঁকে নাও, আমি মানে বেলে দিচ্ছি আর কি। আর এদিকে আমার ভাইপো মানে কান্না করছিল বলতে গেলে, মানে আমি যে মোবাইলটা নিয়েছি ভিডিও করছি, মানে ও আর কি একটু কার্টুন ওয়াটুন দেখে আর কি, মানে ও মোবাইলটা নেওয়ার জন্য আর কি বায়না করছিল, তাই আর কি মানে কাঁদছিল আর কি। তো এদিকে দেখো আমি বেলে দিচ্ছি, আর এদিকে কিন্তু মা সেঁকে নিচ্ছে। তো সবাই মিলে একসঙ্গে কাজ করলে দেখবে মানে সব তাড়াতাড়িও হয়ে যাবে। তো এদিকে দেখো মানে রাত 12টা হয়ে গেছে কিন্তু এখন, আমরা তো চাউমিন এগুলো আগেই খাওয়া হয়ে গেছিলো। তো এদিকে বাইরে এসেছি আর মানুষের দেখো মানে আমাদের পাড়ারই আর কি, ওরা একদম মানে শর্ট জ্বালিয়েছে, আর তাই একটু আর কি ক্যামেরা করে নিচ্ছিলাম। মানে 12টা বেজে গেছে, আর এখন তো মানে কত খুশির মানে সময় আর কি, 2025 পড়ে গেছে, 12টার পরে তো 2025 পড়ে গেলো, আর নতুনভাবে নতুন দিন আর কি শুরু হবে এখন, মানে 2024-এ যা হয়েছে তো হয়েছে, তো এখন যাতে মানে সবারই দিনটা ভালো যায়।
তো এখানে কিন্তু মানে 12টার পরে দেখো এখানে কিন্তু চলে এসেছি এখন রুটি মাংস। এখানে কিন্তু প্রায় 12:30 বেজে গেছে এখন, যখন আমি রুটি মাংস দিচ্ছি তখন আর কি। তো আমরা আর কি মানে সবাইকে দিয়ে তারপর আর কি আমি মানে খাবো আর কি। তো আর আজকে ভিডিওটা আর কি এখানে শেষ করে দেবো, মানে আমি খাওয়া করে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।